নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করে দেখো বাঙালির একদম অতি ঐতিহ্যবাহী একটি রান্না, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তার জন্য এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মুড়ি ঘন্টটা কাতলা মাছের মাথা দিয়ে ভালো লাগে। নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব মাছের মাথাটা। এই যে মাথাটা মেখে নিয়েছি, একটু বড় দেখেই নিয়েছি মাছের মাথাটা। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা এই যে গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছের মাথা ছেড়ে দেবো এবং ভালোভাবে ভেজে নেব। এই যে একটু উল্টে পাল্টে দিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছের মাথা আমি তুলে নিচ্ছি। এদিকে এই মাছ ভাজা তেলটা আছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এই যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা খুব লাল লাল করে ভেজে নেব। এই যে আলুর মধ্যে একটুখানি সামান্য লবণ দিয়ে ভেজেছি, দিয়ে খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। হলুদ দেইনি আলুতে, তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল আছে তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এই যে ফোড়নটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। ফোড়নটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, নুন, হলুদ, আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো কুচি আর 3-4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জল ঝরানো গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি মশলাটার সাথে। এই যে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো। মাথাগুলো দিয়ে একটু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে খুব ভালো করে চালটার সাথে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। যে খানিকক্ষণ বাদে ঢাকনাটা তুলে দিয়েছি। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চালটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এর উপর থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব দারুণ হয়েছিল। এই যে নামিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।